Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের আরো একটা প্রশ্নের উত্তর নিয়ে। প্রশ্নটা কি, উত্তরটা কি, সেগুলো সব বলবো। প্রশ্নটা বলার আগে আমি একটা জাস্ট এক্সাম্পল দেব, তাহলে তোমরা ভেরি ইজিলি বুঝে যাবে প্রশ্নটা কি হতে পারে। এখন তোমরা জানো বিভিন্ন ছোট ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন জায়গায় ভ্যালু এডুকেশন বা মোরাল সায়েন্সের বিভিন্ন ধরনের ক্লাসেস শুরু হয়েছে। ইনফ্যাক্ট স্কুলগুলোতেও ভ্যালু এডুকেশন বা মোরাল সায়েন্স পড়ানো হয়, যাতে তাদের মধ্যে একটা ভ্যালুয়েবল ব্যাপার গ্রো করে। সো এরকমই মোটামুটি বলা যেতে পারে টিন এজ ক্রস করে গেছে এমন একজন ছেলেকে তার বাবা মা একটা ভ্যালু এডুকেশনের ক্লাসে ভর্তি করে দিয়েছে এবং সেখানে গিয়ে ভ্যালু এডুকেশনের টিচারকে বলেছেন যে এমন কিছু ভ্যালুয়েবল জিনিস আমার ছেলেকে আপনি শেখাবেন যাতে ও সারা জীবন সেটা মনে রাখতে পারে এবং সেই ভ্যালুয়েবল বিষয়টা যেন ওর জীবনে বিভিন্ন ক্ষেত্রে ও কাজে লাগাতে পারে। তো টিচার তো শুনে ভীষণই হ্যাপি, তিনি তো নানান ধরনের ক্লাসেস করিয়ে থাকেন, এ আর নতুন কি। যখন বাবা মা চলে গেছেন তখন টিচার সেই ছেলেটিকে জিজ্ঞাসা করেন যে তুমি কি ধরনের ভ্যালু বা কি ধরনের এডুকেশন নেওয়ার জন্য আমার কাছে এসছো, আমাকে একটু ক্লিয়ারলি বলো তো। তখন সেই ছেলেটি সেই টিচার এই কথাটা বলেন যে মাস্টারজি, আমাকে এমন একটা কিছু শেখাবেন যেটা আমি সারা জীবন মনে রাখতে পারবো এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমি এটাকে ভীষণভাবে কাজে লাগাতে পারবো, যাতে আমি বুঝতে পারি যে কোনটা ঠিক কোনটা ভুল। তো তখন মাস্টারজি বললেন যে এত কিছু ভাবার কোনোই দরকার নেই, তোমাকে একটা সিম্পল জিনিস শেখাই, তাহলেই কিন্তু তুমি বুঝতে পারবে যে কোনটা ঠিক কোনটা ভুল। তো ছেলেটি রাজি হয়ে গেল, বললো যে ঠিক আছে তাহলে আজকেই শিখে ফেলি। তখন গুরুজি বললেন না, একদিনে তো পসিবল নয়, 2-3 দিন লাগবে, চলো শুরুটা আজ থেকেই করি। বলে উনি ওনার একটা বক্স থেকে একটা এরকম স্টোন তার হাতে দিয়ে গুরুজি বললেন যে এই স্টোনটা নাও, তুমি ভেজিটেবল মার্কেটে যাও, ভেজিটেবল মার্কেটে গিয়ে তুমি এই স্টোনটাকে জাস্ট সবাইকে দেখাবে, মুখে কোনো রকম কোনো আওয়াজ করবে না, অ্যাজ লাইক তুমি যেন কোনো কথাই বলতে পারো না, এরকম একটা বিহেভ করবে, সবাইকে স্টোনটা ঘুরে ঘুরে দেখাবে, আর কেউ কিছু জিজ্ঞাসা করলেই জাস্ট এরকম 3 দেখাবে। তখন সে বলল ঠিক আছে, কিন্তু এর ফলে কি হবে?
আর এই পাথরটাই বা কোথা থেকে পেয়েছেন আপনি? তো তখন তিনি বললেন, পাথরটা আমি আমার বাড়ির পেছনে একটা বাগানের জাস্ট গ্রাউন্ড থেকে পেয়েছি, এরকম ওই বাগানে ভর্তি আরো অনেক পাথর আছে, তোমাকে দেখিয়ে দেবো বলে উনি জানলাটা খুলে দিলেন এবং ছেলেটি দেখতে পেল যে ওই বাগানের গ্রাউন্ডের মধ্যে অনেক পাথর এবং কিছু কিছু পাথর আন্ডারগ্রাউন্ড হয়ে আছে, একটুখানি বেরিয়ে আছে, তো দেখা যাচ্ছে। তারপর সে গুরুর কথা মতো বা টিচারের কথা মতো বা মাস্টারজির কথা মতো ভেজিটেবল মার্কেটে গেল এবং সবাইকে সেই পাথরটাকে দেখাতে শুরু করলো। তো যখনই কেউ জিজ্ঞাসা করছে যে পাথরটা কি জন্য নিয়ে এসেছো, বিক্রি করবে, তখন সে জাস্ট গুরুর শেখানো কথা ওয়াইজ ঘাড় নাড়ছে, কোনো কথা বলছে না, আর হাতে এই জিনিসটা দেখাচ্ছে, মানে 3 দেখাচ্ছে। তখন সবাই জিজ্ঞাসা করছে দাম কত? 3 টাকা। এই পাথরটার দাম 3 টাকা। সেই 3 টাকা পাওয়ার জন্য তুমি এভাবে সবাইকে দেখিয়ে বেড়াচ্ছ, নাকি এর থেকে বেশি? 300 টাকা। তো সবাই একটু পাথরটা হাতে নিলেন, কেউ কেউ হাতে নিয়ে ভালো করে দেখে বললেন যে না, 3 টাকা তো হতে পারে না, তাহলে কি 300 টাকা? ছেলেটিকে গুরুজি যেভাবে শিখিয়ে দিয়েছিলেন যে কারোকে পাথরটা বেচবে না, কোনো কথা বলবে না, যে যাই ভ্যালু বলুক না কেন, যাই বলুক না কেন, তুমি শুধু 3 দেখাবে আর জাস্ট মাথাটাকে এইভাবে নাড়বে। তো সে তাই করলো। তারপর বেশ কিছুক্ষণ পরে সে ফিরে গেল। ফিরে যেতে যেতে তার মনে হচ্ছিল যে এটা তো দারুণ একটা বিষয়, একটা পাথরকে কেউ 3 টাকা ভ্যালু বলছে, কেউ সেটাকে 300 টাকা ভ্যালু বলছে, তো মারাত্মক একটা জিনিস হয়ে যাচ্ছে। এরকম পাথরগুলোকে যদি আমরা বারবার কালেক্ট করে গুরুজির বাড়ির ওই পিছন থেকে নিয়ে যদি কালেক্ট করে সেগুলোকে বিক্রি করি, তাহলে তো রাতারাতি অনেক বেশি টাকা পয়সা চলে আসবে। এই কথাটা সে ভাবছিল এবং সে সেটা গিয়ে তার গুরুজিকে বা টিচারকে গিয়ে বললো, মানে ভ্যালু এডুকেশনের টিচারকে। তো ভ্যালু এডুকেশনের টিচার তো বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কালকেও তোমাকে আরেকটা জায়গায় যেতে হবে, তুমি সেখানে যাবে, সেখানে গিয়েও কিন্তু তোমার ওটাই কাজ, তুমি এইভাবে 3 দেখাবে, আর কেউ যদি জিজ্ঞাসা করে তুমি কি এটা বিক্রি করতে এসছো, তখন জাস্ট ঘাড় নাড়বে, আর যদি তোমাকে যে যাই ভ্যালু বলুক না কেন, তুমি কোনো ভ্যালুতেই কিন্তু রাজি হবে না। মোট কথা তুমি এটা বিক্রি করবে না, নিয়ে এটা চলে আসবে, আর তোমাকে কালকে যেতে হবে মিউজিয়ামে। তাই করলো ছেলেটি। মিউজিয়ামে গিয়ে সবাইকে জাস্ট এভাবে পাথর দেখাচ্ছে। মিউজিয়ামে তো আমরা কত এরকম ফসিলস থাকে, এরকম পাথর তো আমরা দেখতেই পাই। তো সবাই ওই পাথরটা দেখে ভাবছে যে এটা নিশ্চয়ই কোনো প্রেশিয়াস পাথর, নাহলে এরকম একটা জায়গায় ছেলেটি এসে সবাইকে দেখাচ্ছে কেন? তো তাই করলো। সবাই জিজ্ঞাসা করছে যে এটা তুমি বিক্রি করতে এসছো? তখন ছেলেটি জাস্ট ঘাড় নেড়ে একটা সম্মতি জানাচ্ছে। তো তখন তাকে সবাই জিজ্ঞাসা করছে কত দাম? আগেইন সে এরকম ভাবে 3 দেখাচ্ছে। তখন সবাই অবাক হয়ে যাচ্ছে, কেউ বলছে 30 টাকা, কেউ কেউ বলছে 3000 টাকা।
ও তো কোনো কিছুতেই সম্মতি দিচ্ছে না, কারণ ওকে টিচার বলে দিয়েছে যে যখনই কেউ ভ্যালু বলবে তুমি সব কিছুতেই এভাবে না বলে সেখান থেকে চলে আসবে। তো একজন বললেন যে 3000 টাকা দিচ্ছি, এটা দিয়ে দাও, কারণ এটা আমার ভীষণ ভালো লেগেছে। কিন্তু ছেলেটি কোনো মতেই রাজি হলো না, কারণ তাকে সেরকমই শিখিয়ে দেওয়া হয়েছিল। এবার সে বাড়ি ফিরে আসছে, মানে গুরুজির বাড়িতে ফিরে আসছে। তখন সে আবার ভাবছে, কালকে 3 টাকা 300 টাকা ভেবেছি পাথরটার দাম হতে পারে, পাথরে এরকম আরো আরো পাথর বিক্রি করে আমরা ইনকাম করতে পারি। আজকে দেখছি 30 টাকা বলছে, কেউ 3000 টাকা বলছে, তার মানে 3000 টাকা পর্যন্ত ওই পাথরগুলোর দাম হতে পারে। তাহলে তো দারুণ একটা ব্যাপার হবে, ওই অত পাথর যদি আমরা বিক্রি করি তাহলে কিন্তু আমরা ভীষণ একটা পয়সাওয়ালা মানুষে পরিণত হব। তো যেরকমই ভাবনা সেরকমই এসে তার গুরুকে বললেন। তো গুরু তো শুনে একেবারে বলল যে ঠিক আছে, যা কাল হয়েছে যা আজ হয়েছে সবই বুঝলাম, এবার তোমাকে একই কাজ করতে হবে, তো জায়গাটা পরিবর্তিত হবে, সেই জায়গায় গিয়ে একই রকম কাজ করবে। তুমি এভাবে 3 দেখাবে, যে কেউ যখন বলবে যেটা বিক্রি করতে এসেছো তখন সম্মতি জানাবে, যদি ভ্যালু বলা হয় তুমি এভাবে দুদিকে ঘাড় নাড়বে, কোনোভাবেই সেটাকে বিক্রি করবে না। এন্ড অফ the day তুমি আবার এটা নিয়ে আমার কাছে যেরকম ফিরে আসছো ফিরে আসবে। কিন্তু তোমাকে এবার যেতে হবে একটা অ্যান্টিক শপে, যে অ্যান্টিক শপের মধ্যে বিভিন্ন ধরনের অ্যান্টিক আইটেমের এক্সিবিশন টাইপের ম্যাক্সিমাম ডিসপ্লে হয়ে থাকে, তুমি সেখানে যাবে। তো তাই করলো ছেলেটি, একটা অ্যান্টিক শপে গেল। সেখানে গিয়েও প্রচুর লোক সেখানে এসছে এবং যারা অ্যান্টিক শপের এক্সিবিশনে আসে কিছু কেনার জন্য তারা অবশ্যই একটা সেরকম অ্যামাউন্ট মানি তাদের সঙ্গে রাখে বা তারা সেরকম ইকোনমিক কন্ডিশনেরই হয়ে থাকে। তো ছেলেটি সেদিন চলে গেল অ্যান্টিক শপে। অ্যান্টিক শপে গিয়ে যখন সে এইভাবে পাথরটা সবাইকে দেখাচ্ছে, তো তখন তারা ভাবছে যে অ্যান্টিক শপে একটা পাথর দেখানো হচ্ছে, তার মানে বোধহয় এই পাথরটার একটা বিশাল ভ্যালু ট্যালু আছে। তো সবাই জিজ্ঞাসা করছে তুমি কি এই পাথরটা বিক্রি করতে চাও? তো আগেন সে এইভাবে ঘাড় নাড়ছে। তাকে যখন ভ্যালু বলা হচ্ছে যে পাথরের ভ্যালু কত, সে তো কিছুই বলছে না, জাস্ট এইভাবে 3 দেখাচ্ছে। তখন কেউ কেউ বলছে এই যে পাথরটা তুমি দেখাচ্ছ এটার দাম কি 30,000 টাকা? কেউ বলছে 3 লাখ টাকা। ছেলেটি তো মনে মনে ভীষণ অবাক হয়ে যাচ্ছে, মুখে কোনো এক্সপ্রেশন নেই, জাস্ট দুই দিকে ঘাড় নাড়ছে। মাস্টারজি তাকে শিখিয়ে দিয়েছিল। তো আগেন সে দিনের শেষে মাস্টারজির কাছে ফিরে গেল। ফিরে গিয়ে বললেন যে মাস্টারজি, যখন আমি ভেজিটেবল মার্কেটে গেলাম, কেউ বলল এটা 3 টাকা, কেউ বলল এটা 300 টাকা। আমি যখন মিউজিয়ামে গেলাম, কেউ বলল এটা 30 টাকা, কেউ বলল এটা 3000 টাকা। আমি আজকে যখন অ্যান্টিক শপে গেলাম, কেউ বলছে এটা 30,000 টাকা, কেউ বলছে এটা 3 লাখ টাকা। তাহলে অ্যাকচুয়ালি এই বিষয়ের মধ্যে দিয়ে আমি কি শিখলাম? আমি তো এটাই শিখলাম যে আমরা এরকম পিছনের ওই বাগান থেকে আরো পাথর নিতে পারি, ইজিলি বিক্রি করে দিতে পারি এবং ইজিলি 3 লাখ টাকা ইনকাম করে ফেলতে পারি পার পাথর। তো তখন গুরুজি তাকে বা টিচার তাকে বা মাস্টারজি তাকে এই শিক্ষাটাই দিলেন অ্যাকচুয়ালি যে হিউম্যান লাইফও কিন্তু এরকম, ঠিক পাথরের মতো। তুমি যেখানে যাবে তোমার কদর কিন্তু সেখানে কি ধরনের মানুষ আছে তাদের ওপর ডিপেন্ড করে। তোমার ভ্যালুটা কিন্তু তারা তখনই বুঝবে যদি তারা সেই ভ্যালুটা বোঝার মতন ক্ষমতাবান ব্যক্তি হয়ে থাকে। যদি তারা তোমার ভ্যালু বোঝার মতন তাদের মধ্যে কোনো ক্ষমতাই না থাকে, তারা বুঝবে না। যেরকম ভেজিটেবল মার্কেটে হয়েছিল। আবার কোথাও গেলে দেখতে পেলে সেখানে গিয়ে তোমাকে এই পাথরের ভ্যালু বলা হচ্ছে 3 লাখ টাকা। তার মানে জায়গা পরিবর্তনের ফলে মানুষের ভাবনা চিন্তা এবং ভ্যালুও কিন্তু পরিবর্তিত হয়। তোমার ভ্যালু এক এক জায়গায় এক এক রকম। যতক্ষণ না তুমি সেরকম মানুষের সঙ্গে পরিচিতি পাচ্ছ যে তোমার ভ্যালুটা বুঝতে পারবে, ততক্ষণ তোমার ভ্যালু কিন্তু অন্যরা কম দেখবে। আবার যখন দেখবে যে কেউ তোমার ভ্যালুকে সঠিকভাবে দেখছে, তখন বুঝবে যে এই জায়গাটা কিন্তু তোমার জন্য একেবারে ফিট অ্যান্ড ফাইন। সো বুঝতেই পারছো, মোদ্দা কথা হলো যে যেরকম ভাবনার অপরকেও সে তেমনই দেখবে, আর যে যেরকম ভাবনার নয় অপরকে আরো মন খোলা ভাবে দেখবে। সো এই জিনিসটা মনে রেখো। কেন এটা বললাম, তার কারণ হচ্ছে একজন আমাকে বলল যে সে যাই কাজ করে কিনা তাকে ডিমোটিভেট করার লোকজনের শেষ নেই। বাড়ির লোক থেকে শুরু করে বন্ধু বান্ধব থেকে শুরু করে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে সবাই হয়তো মোটিভেট করছে, তার মধ্যে কিছু কিছু লোক আছে যারা ডিমোটিভেট করছে। অ্যাকচুয়ালি তারা হয়তো অন্যের ভালো দেখতে পারেই না, তারা যেমন তারা অন্যকে তো সেইভাবেই দেখবে। তাদের না আছে অন্যকে ভ্যালু দেবার ক্ষমতা, না আছে অন্যর ভ্যালুটা বোঝার ক্ষমতা, ফলত তারা তো সেভাবেই তাকে ভ্যালু দেবে, তাই নয় কি? So that এটা মনে রেখো, তোমাকে যারা যারা ডিমোটিভেট করছে তাদের সেই রকম ব্যাপারই নেই যে যারা তোমার ভ্যালুয়েবল থিঙ্কটাকে অতটা ভ্যালুয়েবল ভাবে বুঝতে পারবে। যে যেমন সে তেমনই বুঝবে, যে যেমন নয় সেই রকম মোটিভেশন এক্সপেক্ট করাটাই তো ঠিক নয়, তাই না?
এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদেরকে বলছি, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়, সেটা paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with meditation, healing with Reiki, healing with symbolism, healing with law of attraction, তার সঙ্গে সঙ্গে অ্যাস্ট্রোলজি, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং স্পেশাল কিছু রেমিডিস, যেই রেমেডিগুলো তোমাদের ওভারঅল ডিটেল দেখার পরেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা যায়, এভাবে জেনারেলি বলা যায় না, ইত্যাদি বিষয়ে কিন্তু কনসালটেশন নিতে হলে অবশ্যই স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখছো সেই ইমেল আইডিতে মেল করো। তারপর তোমাকে কিন্তু অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট টাইম স্লট দিয়ে দেওয়া হবে, সেই টাইম স্লট ওয়াইজ তোমাকে কিন্তু কল করতে হবে, তখন তোমাকে কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও আমার পেজে ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। শুধু তাই নয়, পাশে থাকা বেল আইকনটাকেও কিন্তু ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার জন্য। তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে। আজকের মতো এইটুকুই। Tata, thank you so much.